জাটকা সংরক্ষণ ও মা ইলিশ রক্ষা আগামী শনিবার মধ্যরাত থেকে পঁচিশে অক্টোবর মধ্যরাত পর্যন্ত বাইশ দিন লক্ষ্মীপুরের মেঘনা মাছ ধরা নিষিদ্ধ করেছে সরকার। এই সময় জেলেরা প্রত্যেকে ভিজিএফের চাল পাবেন পঁচিশ কেজি করে। জেলা মৎস্য অফিস সূত্রে জানা যায়, লক্ষ্মীপুর জেলা বাহান্ন হাজার জেলে রয়েছে, এর মধ্যে তেতাল্লিশ হাজার তিনশত জেলে নিবন্ধিত রয়েছে। এসব জেলে মেঘনা নদী থেকে মাছ শিকার করে জীবিকা নির্বাহ করেন। জাটকা সংরক্ষণ ও মা ইলিশ রক্ষা চারই অক্টোবর শনিবার মধ্যরাত থেকে পঁচিশে অক্টোবর মধ্যরাত পর্যন্ত বাইশ দিন মেঘনা নদীতে সকল ধরনের জাল ফেলা ও মাছ ধরা নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। লক্ষ্মীপুরের রামগতি আলেকজান্ডার থেকে চাঁদপুরের ষাটনল এলাকাকে একশত কিলোমিটার পর্যন্ত মেঘনা নদীতে মাছ ধরা নিষিদ্ধ থাকবে।
অভিযানটা আরো পিছ নামাই দেব, কারণ মাছের ডিম আমরা যখন অভিযানটা দেয় তখন মাছের ডিম ছাড়ে না, ডিম আরো পরে ছাড়ে। অভিযানের
এই একশো কিলোমিটারকে মেঘনা নদী এলাকাকে ইলিশের অভয়াশ্রম হিসেবে ঘোষণা করা হয়েছে।
তো সাগরে টোটাল কোনো মাছ না, যাইলে যাইলে গাঙ্গে যাইলে দেনা হয়ে গিয়ে, বুঝছেন? আর অভিযান যে সময় দেয় সঠিক সময় অভিযান দেয় না, মানে অভিযানের পরে মাছের ডিম সারে, আগে মাছের ডিম সারে না কোনোদিন। ওই অভিযানের পরে এ মাছ পাওয়া যায় না, কথা বুঝছেন? ওই মাছগুলা উপরে উঠে যায়, মিডিয়া মানে কোনোদিন সারে কোনোদিন সারে না, অভিযানের পরই।
চাইতেছি যে অভিযানটা আরো পিছ নামাই দেব, কারণ মাছের ডিম আমরা যখন অভিযানটা দেয় তখন মাছের ডিম ছাড়ে না, ডিম আরো পরে ছাড়ে। অভিযানের ডিম নির্ধারিত টাইম মতন অভিযান পড়ে না, ডিম আরো পিছিয়ে দিলে তারপরে একের অভিযান মতন ঠিক মতন পড়বে।
কোম্পানিরা কিনে চালা কোম্পানি আছে, এরা জাল করিয়া দেয়, মানে অনেক টাকা পয়সা লেনদেন করে লইয়া দেয়, কোস্টগার্ডে মোস্টগার্ডে সব কিছু নিয়ে যায়, মাঝে মধ্যে সব কিছু। এমন সময় অভিযান দেয় নদীতে মাছও থাকে না যে সময় অভিযান দেয়।
এখানে দেখলাম যে ক্রেতাদের অনেক বেশি ভিড়, আসলে এই বিষয়টা একটু জানাবেন।
আজকে একটু মাছের দাম রেট বেশি কালকে থেকে, এই জন্য আজকে ভিড় বেশি। আর আজকে কালকে আবার অভিযান, লাস্ট টাইম, আজকে শেষ দিন, রাত বারোটার পর অভিযান, এই জন্য রেট বেশি। আর যে অভিযানে ক্রেতাদের ভিড় বাড়ছে, বাইশ দিনের অভিযান, এই জন্য।
অভিযানের কারণে কি ক্রেতাদের ভিড় বাড়ছে?
তো এই কারণে অনেকে চিন্তা করছে যে এক মাসের অভিযান কিনা, বলতে পারি না আমি শিওর। চিন্তা করছে যে আজকে মাছ না কিনলে তার এক মাস কিনতে পারবো না, যদি কমের ভিতরে নেওয়া যায়। কিন্তু কমের ভিতরে তো কোনো মাছ না, মাছ তো অনেক দাম।
ক্রেতাদের তো অনেক ভিড়, মাছের দাম কমতেছে না, মাছের দাম উল্টো আরো বাড়তেছে ক্রেতাদের কারণে।
আজকে দেখলাম যে সবাই আসছেন মাছ কেনার জন্য, সেটা
হ্যাঁ, কারণ কালকে থেকে তো অভিযান, সে কারণে সবাই আসছে। ইলিশ মাছ তো সবাই।
কি দেখছিলেন,
কালকে যে মাছ, গতকালকে আমরা যে মাছ দেখছি কেজি ষোলোশো, নয়শো গ্রাম, এক হাজার গ্রাম, সেই মাছ আজকে বাইশশো তেইশশো টাকা, আজকে বাইশশো তেইশশো টাকা।
তার কারণটা কি?
অর্থাৎ মানুষ হয়তো শুনছে যে মাছের দাম কম, এই হিসেবে মানুষ আসার কারণে দেখা গেছে আজকে মাছের দাম ডবল হয়ে গেছে।